মুর্শিদাবাদে নজির গড়লেন এক স্কুল শিক্ষক। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের লালগোলার পদ্মা নদীর পার ঘেঁষা তারানগর গ্রামে পদ্মার ভাঙনে ভিটেমাটি খুইয়ে সর্বশান্ত হয়েছে 20টি পরিবার। নিজের বেতনের টাকায় তাদের হাতে ইদের উপহার তুলে দিলেন মিজানুর।
ঈদে আমরা সবাই আনন্দ করব, যাদের ঘর হারিয়ে গেছে, স্বজন হারিয়েছে যারা, তারা কাঁদবে। এটা আমার মনের দিক থেকে একটু কেমন কষ্ট লাগছিল। মনে হলো আমরা তো জাকাত দিই চারিদিক থেকে, এদের খুবই প্রয়োজন, অন্তত ঈদটা যেন এদের একটু হাসি ফুটানো যায় মুখে, সেই জন্য আমি এদের কাছে এসেছি। জনাবিশেক মতো মানুষকে, পরিবারকে আমি এখানে নিজের মতো সাধ্য মতো যতটুকু ক্ষমতা, সেই সহযোগিতার হাত এদের কাছে আমি বাড়িয়ে দিতে চাই।
এই উপহার পেয়ে খুশি পরিবারগুলি।
এটা খুব ভালো লাগছে। এখানকার পদ্মা ভাঙনের কারণে অধিকাংশ মানুষই গত 6 মাস ধরে অর্থনৈতিক দিক দিয়ে বিধ্বস্ত হয়ে আছে। ঈদ আসছে, এই মুহূর্তে তারা ঈদের খুশি ভাগ করে নেওয়ার একটা সুযোগ পেল।